সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিমানের টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেব। আগামী মাসে টিকিটের প্রাইসগুলো অনেকটাই কম আছে এবং সৌদি আরব, রিয়াদ, ভাতা থেকে যদি টিকিট কাটেন, Nr ট্রাভেলস থেকে সবসময় কম প্রাইসে আপনাদেরকে টিকিটগুলো দেওয়ার চিন্তাভাবনা আমরা চেষ্টা করি অন্তত। তো এখন যদি Nr ট্রাভেলস থেকে টিকিট কাটেন, অ্যাকচুয়ালি আগামী মাসের দশ পনেরো তারিখের পর থেকে টিকিটের প্রাইসগুলো কত করে, সিঙ্গেল টিকিট এবং ডাবল টিকিটের প্রাইসগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রথমত আমরা সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেবো এবং সামান কতটুকু করে সেগুলো আপনাদেরকে একটু ক্লিয়ার করবো আমরা। আর রনি ভাই, সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো একটু বলেন কষ্ট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিঙ্গেল টিকিট আপনাদের ইউজ বাংলা আছে, ডাইরেক্ট বিমান তেইশ তেইশ ছিচল্লিশ কিলো, হাতে সাত কিলো পাইব, আটশো ষাট সত্তর টাকার মধ্যে ইউজ বাংলা।
আচ্ছা, আটশো সত্তর রিয়াল, আটশো সত্তর রিয়ালের মধ্যে আপনারা সিঙ্গেল টিকিট কাটতে পারবেন ডাইরেক্ট।
আর আটশো এর মধ্যে সিঙ্গেল টিকিট পাইবেন ইনশাল্লাহ। ডাইরেক্ট তেইশ তেইশ ছিচল্লিশ কিলো মাল পাইবেন দুই ব্যাগ। আর ইমারাতে যে লোকালে যান, লোকালে গেলে আছে আপনার আটশো আশি রিয়াল, নব্বই রিয়াল এরকম মধ্যে। আর সামান পাইবেন তেইশ তেইশ পঁয়তাল্লিশ, হাতে সাত কিলো পাইবেন, ঠিক আছে। আর এর চেয়ে কম গিয়ে আছে জাজিরা এয়ারলাইন্স আছে, তিন ঘন্টা স্টে, তিরিশ কিলো এবং হাতে সাত কিলো। এর রেট আছে আপনার ছয়শো নব্বই রিয়াল বা সাতশো রিয়ালের মধ্যে আছে, সাতশো রিয়াল।
আচ্ছা, সাতশো রিয়াল করে সিঙ্গেল টিকিট জাজিরাতে যদি হয় তিরিশ কেজি এবং হাতে সাত আট কেজি, এটা সাতশো রিয়ালের মধ্যে পাবেন।
তিরিশ কিলো হাতে সাত কিলো, সাতশো রিয়ালের মধ্যে পাইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিটের প্রাইসগুলো কত করে?
নশো রিয়ালের মধ্যে সৌদি এয়ারলাইন্সের টিকিটগুলো পাইবেন, দুই দুই ব্যাগ, হাতে সাত কিলো পাইবেন।
সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট যদি কাটেন তাহলে আপনারা নয়শো রিয়ালের মধ্যে কাটতে পারবেন, তেইশ থেকে ছেচল্লিশ, হাতে সাত থেকে আট কেজি। এবং এগুলো কত তারিখের পর থেকে টিকিটের প্রাইসগুলো?
সৌদি ইউজ বাংলা বা এগুলা আর কি, এগুলো আছে আপনার পনেরো তারিখের পর থেকে, হ্যাঁ জুলাই পনেরো তারিখের পর থেকে এগুলা রেটগুলো
আগামী মাসের পনেরো তারিখের পর থেকে। আচ্ছা, এখন যারা টিকিট কাটবেন, আমরা কিন্তু একটা দিন তারিখের উপর মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকি, আপনারা জানেন। এবং আগামী মাসের পনেরো তারিখের পর থেকে যদি টিকিট কাটেন, এখন যদি টিকিটটা কাটেন, লাইক আপনি এখন দুই দিন তিন দিন পাঁচ দিনের মধ্যে যদি আসেন তাহলে এই প্রাইসগুলো পাবেন।
এখন কাটেন, এগুলো এখনকার রেট। হুম, সিট এখন অ্যাভেলেবেল আছে, এই জন্য এই রেটটা
আর লাইক আপনি যদি মনে করেন আগামী মাসের এক তারিখেও আসলেন বা তিরিশ তারিখে আসলেন, সেক্ষেত্রে কিন্তু কি প্রাইসটা একটু চেঞ্জ হবে, একটু চেঞ্জ হবে, কারণ এটা দিন তারিখের উপর কিন্তু প্রাইসটা কিন্তু আমরা দিয়ে থাকি।
চেঞ্জ হবে।
আচ্ছা, ডিরেক্ট যদি হয় তাহলে এখানে up down টিকিটগুলো কত করে চেষ্টা করি।
Up down ticket পাঁচ মাসের ছুটি যাদেরকে, ওদের আছে ইউজ বাংলায় পনেরোশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে বা পঞ্চাশ ষাট টাকার মধ্যে আছে ইউজ বাংলা।
ওয়াও, আচ্ছা আচ্ছা
যাদের পাঁচ মাস ছয় মাস ছুটি, ইউজ বাংলা আছে পনেরোশো পঞ্চাশ ষাট টাকার মধ্যে পাইবেন, দুই ব্যাগ হাতে সাত কিলো। আর বাংলাদেশ বিমান আছে আপনার আঠারোশো পঞ্চাশ, সৌদি এয়ারলাইন্স আছে সতেরোশো পঞ্চাশ, পাঁচ মাস ছয় মাস যাদের ছুটি আছে আর কি।
আচ্ছা, ইউএস বাংলাতে কিন্তু বিগ একটা অফার দেওয়া হয়েছে। যদি আপনার ছুটি যদি পাঁচ মাস হয় সেক্ষেত্রে কিন্তু মাত্র পনেরোশো পঞ্চাশ রিয়াল আপনারা টিকিটটা কাটতে পারতেছেন। এটা একমাত্র ইউএস বাংলাদের জন্য, ইউএস বাংলার জন্য।
হ্যাঁ, ইউজ বাংলার আবার টাইমিংটা অনেক সুন্দর, সন্ধ্যা সাতটা পনেরোতে ছাড়ে, বাংলাদেশের ভোর চারটা পঁচিশে নামাই দেয়, রাত্রে ফ্লাইট।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সন্ধ্যা সাতটা পনেরো ফ্লাইট হয়, তো সেক্ষেত্রে বাংলাদেশে ভোরে গিয়ে আপনি পৌঁছাতে পারেন।
হ্যাঁ, টাইমিংটা অনেক সুন্দর, টাইমিংটা অনেক সুন্দর আছে।
এটা টাইমিংটা অনেক সুন্দর, তো প্রাইসও অনেক কম আছে। যদি আপনার পাঁচ মাস ছুটি হয় তাহলে আপনি কিন্তু পনেরোশো পঞ্চাশ রিয়ালের টিকিটগুলো কাটতে পারতেছেন হাতে সাত আট কেজি।
হ্যাঁ, চার মাস ছুটি যদি হয় তাহলে ইউজ বাংলা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। চার মাস ছুটি যদি যাদের আছে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে বাংলাদেশ বিমান আছে আঠারোশো পঞ্চাশ টাকা, এবং সৌদি এয়ারলাইন্স আছে সতেরোশো পঞ্চাশ টাকা। সৌদি এয়ারলাইন্সও কম আছে, একবার সীমিতের মধ্যে আছে এখনকার রেট যেটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ছুটি যদি একটু বেশি হয়, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য খুব ভালো একটা নিউজ বলতে পারি।
হ্যাঁ,
ছুটি যদি আপনার চার মাস প্লাস হয় সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে সৌদি এয়ারলাইন্সে যদি যান সতেরোশো পঞ্চাশ রিয়াল, ইউএস বাংলাতে গেলে ষোলোশো পঞ্চাশ রিয়াল, ইভেন আপনি যদি বাংলাদেশ এয়ারলাইন্সে যান আঠারোশো পঞ্চাশ রিয়াল।
পঞ্চাশ রিয়াল। ডাউন টিকিটগুলো আছে আপনার ইউজ বাংলা আছে তিন মাস, যেগুলো তিন মাস তিন মাস ছুটি ইউজ বাংলা আছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে তিন মাসের ছুটিগুলো।
আচ্ছা
বাংলাদেশ বিমান বিমান আছে আপনার উনিশশো তিরিশ, এখনকার রেট যেগুলো অ্যাভেলেবেল যে সিটগুলো আছে এগুলো আছে উনিশশো তিরিশ বাংলাদেশ বিমান।
আচ্ছা আচ্ছা হুম
সৌদি এয়ারলাইন্স আছে আট আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আছে, দুই দুই ব্যাগ হাতে সাত কিলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে ইউএস বাংলাতে প্রাইসটা একটু কম আছে।
হ্যাঁ, তিন মাস যেগুলো ছুটি ওগুলো আর কি।
তিন মাসের ছুটি যদি আপনার হয় তাহলে আগামী মাসের পনেরো তারিখের পর থেকে যদি আপনার ফ্লাইট হয় সেক্ষেত্রে আপনার ইউএস বাংলাতে সতেরোশো পঞ্চাশ রিয়াল নিতে পারবেন এবং এটা তেইশ তেইশ ছেচল্লিশ কেজি সামান, হাতে সাত থেকে আট কেজি।
হ্যাঁ,
এবং এখানে সৌদি এয়ারলাইন্সে আছে এটা আপনার আঠারোশো পঞ্চাশ রিয়াল, এটা আপনার তেইশ তেইশ ছেচল্লিশ।
আঠারোশো পঞ্চাশ রিয়াল। আর চার মাস
তো এটা আসলে দিন তারিখের উপর ডিপেন্ড করবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় কম প্রাইসের মধ্যে টিকিটগুলো দেওয়ার জন্য।
ডিফারেন্ট,
আমরা যে প্রাইস বলছি এর থেকে যদি কম হয় সেক্ষেত্রে আমরা কম দেওয়ার চেষ্টা করব, যদি একটু বাড়ে সেক্ষেত্রে আপনি বুঝতে হবে যে এটা দিন তারিখের উপর ডিপেন্ড করে। আমরা একটাই বলবো যে আমরা সততার সাথে ব্যবসা করতে চাই এবং সবসময় আপনাদের পাশে থাকতে চাই। Nr ট্রাভেলস আপনাদের পাশে সবসময় আছে, ইনশাআল্লাহ থাকবে। সবচেয়ে কম প্রাইসে আমরা টিকিটগুলো দেওয়া।
পাঁচ মাস এখনকার রেট যেগুলো আছে এগুলো অ্যাভেলেবেল এখন সিট আছে এখনকার রেট।
হুম হুম
যারা কাটবেন এই কয়েকদিনের ভিতরে ইনশাল্লাহ যোগাযোগ করেন, টিকিটটা কেটে ফেলেন।
হ্যাঁ, যারা টিকিট কাটবেন আমরা কিন্তু সামনের মাসের পনেরো তারিখের পর থেকে প্রাইসগুলো বলছি, তারপরে দিন তারিখের উপর ডিপেন্ড করে। তো আপনি যদি টিকিট কাটেন খুব শীঘ্রই আমাদের দোকানে চলে আসেন, আমরা টিকিটগুলো আপনাদেরকে এরকম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।